Suffix-Prefix এর প্রশ্ন সলভ করতে গেলে দেখবে অনেক সময়ই বি ভার্ব কিংবা অন্য কোনো লিঙ্কিং ভার্বের পরে একটা গ্যাপ আছে, আর এই গ্যাপে কি বসে জানো? চলো এরকম আরো কয়েকটা প্রশ্ন সলভ করি যেইগুলা কিন্তু একেবারে রিসেন্টলি এক্সামে আসছিল। প্রিয় ssc পরীক্ষার্থীবৃন্দ, তোমরা ssc পরীক্ষার Suffix-Prefix এর প্রশ্ন সলভ করতে গেলে দেখবে অনেক সময়ই বি ভার্ব কিংবা অন্য কোনো লিঙ্কিং ভার্বের পরে একটা গ্যাপ আছে, আর এই গ্যাপে কি বসে জানো? সব সময় মনে রাখবা যে একটা লিঙ্কিং ভার্ব লিঙ্কিং ভার্ব এরপরও যদি কোনো গ্যাপ থাকে এই গ্যাপে সবসময় Adjective বসে। আর লিঙ্কিং ভার্ব কোনগুলো জানো? মনে রাখার একটা টেকনিক বলে দেই, সেটা হচ্ছে RFL এর BATS. ওকে, RFL এর BATS, এটা একটা নেমোনিক, এটা দিয়ে তুমি মনে রাখতে পারবা। আর মানে হচ্ছে তোমার রিমেইন, তারপর এফ মানে হচ্ছে ফিল, এল মানে হচ্ছে লুক, এরকম বি মানে হচ্ছে সকল প্রকার বি ভার্ব এবং বিকাম, এরপরে এ মানে হচ্ছে তোমার অ্যাপিয়ার, দেন টি মানে হচ্ছে টেস্ট, এস মানে সিম হতে পারে, এস মানে সাউন্ড হতে পারে, এস মানে স্মেল হতে পারে। তো এই ভার্বগুলো হচ্ছে লিঙ্কিং ভার্ব, এরপরে তুমি Adjective ব্যবহার করবা। সো দেখো এই প্রশ্নটা আসছিল রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশে, it is dash, এখানে ছিল বেনিফিট। সো বেনিফিট ওয়ার্ডটা ভার্ব হতে পারে, নাউন হতে পারে, আর ইজ হচ্ছে একটা লিঙ্কিং ভার্ব, যেহেতু এটা একটা বি ভার্ব। এরপর তোমার দরকার হচ্ছে Adjective, তাহলে বেনিফিটের কি ফর্ম বসাবা? Adjective ফর্ম বসাবা। বেনিফিটের Adjective ফর্ম কি জানো? বেনিফিশিয়াল। ওকে, বেনিফিশিয়াল। চলো এরকম আরো কয়েকটা প্রশ্ন সলভ করি যেইগুলা কিন্তু একেবারে রিসেন্টলি এক্সামে আসছিল বোর্ডে। দেখো পরের প্রশ্নটা, we should not be, okay, এই দেখো এখানে বি আছে, তো বি এর পর কি বসবে? এটা একটা লিঙ্কিং ভার্ব, Adjective বসবে। সো ব্র্যাকেটে ওয়ার্ডটা কি দেওয়া আছে? কাইন্ড, যেটা একটা Adjective, অলরেডি Adjective দেওয়া আছে, কাইন্ড কিন্তু Adjective. তো একটু বসায় দেখি মিলে কিনা। So we should not be kind to the people in distress, সমস্যায় থাকা মানুষদের প্রতি আমাদের কাইন্ড হওয়া উচিত নয়। কেমন যেন শোনাচ্ছে তাই না? এটা হবে না। কেন? যখন দেখবা যে তোমার যেই পার্টস অফ স্পিচ দরকার ওইটাই দেওয়া আছে, তখন তুমি সেটাকে একটু অ্যান্টোনিম বানিয়ে দিবা, তাহলে দেখবে উত্তর হয়ে গেছে। অর্থাৎ উত্তরটা এরকম হতে পারে, so we should not be unkind to the people in distress. আর মনে রাখবা অ্যান্টোনিম কিন্তু সিনোনিমের মতো একই পার্টস অফ স্পিচ থাকে, তাহলে কিন্তু তোমার আর কোনো প্রবলেমই হবে না, খুব সহজে সঠিক উত্তর করতে পারবে। পরের প্রশ্নটা চলো দেখি, it is very sad that we remain dash care about mental development. Care কি জানো? কেয়ার ভার্ব হতে পারে, নাউন হতে পারে। আর রিমেইন কি দেখিয়েছিলাম? RFL এর BATS, যেখানে আর ছিল ওই আর ওয়ার্ডটা কিন্তু একটা লিঙ্কিং ভার্ব ছিল। সো দেখো এই লিঙ্কিং ভার্বের পরে তোমাকে Adjective বসাতে হবে, আর কেয়ারের Adjective ফর্ম হচ্ছে কেয়ারফুল, বসায় দাও কেয়ারফুল, উত্তর কিন্তু হয়ে যাবে। But it is very sad that we remain careful about mental development. দেখো এখানে বলছে ভেরি স্যাড, তাহলে কি কেয়ারফুল হবে? উত্তর হচ্ছে না। এরকম যদি যখন দেখবা যে তোমার যে পার্টস অফ স্পিচ দরকার ওইটা বসাইছো, স্টিল উত্তর হচ্ছে না, তখন তোমাকে অ্যান্টোনিম ব্যবহার করতে হবে। তাহলে কি কেয়ারফুল হবে? উত্তর হচ্ছে না, উত্তর হবে কি কেয়ারলেস। ওকে, But it is very sad that we remain careless about mental development. এই তো উত্তর হয়ে গেল। সো এইভাবে যত কঠিন প্রশ্নই আসুক না কেন Suffix-Prefix এ তুমি কিন্তু খুব সহজেই আনসার করে ফেলতে পারবা এই টেকনিক ব্যবহার করে। Thanks for watching this video. আসসালামু আলাইকুম।